নমস্কার বন্ধুরা, পরোটা বেলার ঝামেলা ছাড়াই আজ আমি ভেজ পনির রোল বানাবো। এই পনির রোল বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি প্রথমে ময়দা। ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি খুব ভালোভাবে এটি মেখে নেব। এরপর আমি জল দিয়ে দেবো। এর মধ্যে জল দিয়ে এটি আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটি মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটি যেন একদম স্মুথ হয়, কোনো দানা না থাকে। এরপর এটি আমি ঢেকে রেখে দিচ্ছি। এরপর একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পরে এর মধ্যে আমি খুবই ছোট ছোট করে কেটে রাখা পনির দিয়ে দিলাম। পনিরের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে এটি আমি হালকাভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটি আমি নামিয়ে রেখে দিচ্ছি। ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এরপর দুটো শুকনো লঙ্কাকে টুকরো করে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আদা বাটা। আদা বাটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো আমি এর মধ্যে কিছুটা হিং। হিং দেওয়ার পরে এর মধ্যে দেবো আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি কুচনো বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পরে বাঁধাকপির সাথে আমি সমস্ত মশলা মিশিয়ে এবার এটি আমি ভাজতে থাকবো। কিছুক্ষণ ভেজে নেবার পরে এর মধ্যে আমি কুচনো গাজর দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এরপর কিছুটা ক্যাপসিকাম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সবজির জলটা টেনে আসার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার আমি আবার এটিকে ভাজতে থাকবো। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ধনে পাতা আর পনির মিশিয়ে দেবো। এবার এটি আমি নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি যে ময়দার ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম, পনেরো মিনিট পরে ঢাকনা খুলে এটি আমি আরেকটু মেখে নেব। বন্ধুরা, আপনারাও এরকম ঘনত্বেরই ব্যাটার তৈরি করে নেবেন। এখন আমি গরম তাওয়ার মধ্যে একটি চামচের সাহায্যে ময়দার ব্যাটার ঢেলে দিচ্ছি। এবার আমি চামচের সাহায্যে এটি গোল করে নিচ্ছি। এই ব্যাটারটি ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গোল হয়ে যায়। তারপরেও যদি সাইজ বড় করার থাকে তখন আপনারা চামচের সাহায্যে একটু বড় করে নেবেন। এরপর এই পরোটার চারপাশে আমি একটু তেল দিয়ে এটিকে উল্টে নিয়েছি আর একটা পাশ ভেজে নেবার জন্য। এইভাবে বারবার উল্টে আমি পরোটার এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেবার পরে এবার এটি আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, না বেলেই কত সুন্দর রোলের পরোটা তৈরি হয়ে গেল। এর দুটো পাশই দেখুন বন্ধুরা, দুটো পাশই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর ওই রোলের মধ্যে পনির আর বাঁধাকপি যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি একটি চামচের সাহায্যে অল্প অল্প করে পরোটার উপরে সাজিয়ে দিচ্ছি। কিছুটা ভাজা বাদাম আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এর উপরে কুচনো শসা। তারপর কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি এর উপর থেকে ছড়িয়ে দেব। সবার শেষে এর উপরে আমি টমেটো সস দেব। এখানে আমি নো অনিয়ন নো গার্লিক এই সসটি ব্যবহার করছি।
এবার আমি সমস্ত কিছু রোল করে নেবার জন্য এই পরোটার নিচে একটি কাগজ দিয়ে দিচ্ছি। এই কাগজের সাহায্যে পরোটাকে ধরে ধীরে ধীরে করে আমি রোল করে নিচ্ছি। এরপর তলার দিকে যে এক্সট্রা কাগজ রয়েছে সেই কাগজটা মুড়ে আমি রোলের ভেতরের দিকটায় চেপে দেব। এইভাবে করে বাকি রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখলেন বন্ধুরা কত সোজা, একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই রোল তৈরি হয়ে গেল। আর এটি খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে এটি তৈরি করে দিতে পারেন, অথবা সকালের জলখাবারে বা বিকেলের দিকেও এরকম রোল বানিয়ে আপনারা খেতে পারেন। বন্ধুরা, আজকে আমার ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।